প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রিজা নাম সম্পর্কে জানব। রিজা, এই ভিডিওতে জানব রিজা নামের অর্থ কী, রিজা নামটি কোন ধর্মের শিশুর নাম, রিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রিজা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রিজা নামের সঠিক ইংরেজি বানান কি। রিজা নামের সঠিক ইংরেজি বানান আর I Z A, Riza. এখন আমরা জানব রিজা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রিজা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রিজা নামটি কোন ধর্মের শিশুর নাম। রিজা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রিজা নামের অর্থ কী। রিজা নামের অর্থ আশা, আকাঙ্ক্ষা, সন্তুষ্টিপূর্ণ। জান্নাতুল রিজা, রিজা তাবাসসুম, রিজা আহমেদ, রিজা তাসনিম, রিজা ইসলাম, রিজা মাহমুদ, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।